আমাদের এখানে রাত কিন্তু অনেক জায়গায় দিন হয় এই সময় আপনারা জানেন সুতরাং এটা সারা পৃথিবী জুড়ে হয় বলে রাতেই সূর্যগ্রহণের প্রভাবটা এদিকেও পড়বে আস্তেই তার মেঘলা মেঘলা আবহাওয়া তার জন্য শুরু হয়ে গেছে আর দেবী এবার ঘলায় গমন আর বেশি কি লিখতাম তো আমি বলতে চাই না আমি বিজ্ঞ নই আমি অজ্ঞ এর মধ্যেই মনে রাখতে হবে আমরা এক বছর অপেক্ষা করে থাকি মা কখন আসবে আর মা সমানের সাথে গণপতি পুজো দিয়ে কিন্তু শুরু হয় অন্যান্য পুজো দিয়ে গণপতি বাপ্পা মৌরিয়া হয়ে গেছে আবার মা দুর্গা যখন আসে সাথে জগদ্ধাত্রী পুজো আছে মাইনরিটিদের প্রোগ্রামগুলো হয়ে গেছে খ্রিস্টানদের প্রোগ্রাম হওয়ার ফেস্টিভেল হবে ডিসেম্বর মাসে আমরা যতই আধুনিক হয়ে মনে রাখবেন পুজোর দিনক্ষণ কিন্তু আমরা তৈরি করি না পাটি কেটে যারা তৈরি করে তারা কিন্তু ওই চন্দ্র সূর্য তারা এসব মেনেই করে ঈদের সময় দেখবেন একটা চাঁদ ওই চাঁদ থেকে ঈদের দিন আমাদের এখানেও দেখবেন মহালয়া যায় পিতৃপক্ষ চলে আসে তেমপক্ষ কালী পুজো হয় আমার আমস্যায় লক্ষ্মী পুজো হয় আমার পূর্ণিমায় সব কিছুর মধ্যেই প্রকৃতি জড়িয়ে থাকে আকাশ জড়িয়ে থাকে আকাশ বাতাস পাহাড় সমুদ্র সবুজ জল সব কিছু নিয়ে আমাদের সবকিছু সবাই ভালো থাকুন তার নারী কি বলবে এটা আমিটিভ শুরু করে দিলেন পিত্রে মমত রায় উদ্বোধন করে দিয়ে অত ভোগান মমত বার ছিলাম এখানে বোঝেন ধর্ম কর্ম সম্বন্ধে যথেষ্ট জ্ঞান আছে

একদম অতুল সঙ্গীত থেকে শুরু করে অতুল প্রসাদ থেকে শুরু করে রজনীকান্ত থেকে শুরু করে লোকগীতি থেকে শুরু করে কীর্তন থেকে শুরু করে রামপ্রসাদ থেকে শুরু করে চলচ্চিত্র থেকে শুরু করে রবীন্দ্রসঙ্গীত এটা আছে এটা আমাদের হৃদয় হৃদয় আছে হৃদয় এসব হচ্ছে

আমার গানগুলো সবাই গায় আমার প্রায় একশো রকম গান অনেক রিলিজ হয়ে গেছে প্রোগ্রামে দশজন শিল্পী গিয়েছেন তার মধ্যে নচিকেটাও গিয়েছেন নচি খুব ভালো গিয়েছেন অবশ্যই শুনবেন রাহবও গিয়েছেন অতিথি মন্সিও গিয়েছেন দিয়েছেন গিয়েছেন ইন্দনিলও গিয়েছেন ধ্রুবজ্যোতিও গিয়েছেন দুজন নতুন শিল্পীও গিয়েছেন সুতরাং কাকে একটা কাঁকে তোলা

নিজ নামেই সুরভিত নিজ নামেই সুশোভিত নিজ মতে নিজস্বতায় কাঙ্ক্ষিত নিজস্বতায়িকশিত সঞ্জীবিত কিছু বাকি আগলাম না অনেকগুলো হওয়া দিয়ে দিয়েছি মোটামুটি সুতরাং আপনাদের মাধ্যমে জেলার পুজোগুলো কিন্তু আপনার দারুণ করে আমি পুরো বসে বসে টিভি গুলো দেখি অনেক সময় তারা ভালো কম্পিটিশন করে এবং আমরাও পুজোতে প্রায় আটচল্লিশ থেকে পঞ্চাশ হাজার কে অনুদান দিয়েছি এটা আমি অনুদান মনে করি না এটা অনুদান

সুতরাং এগুলো অনেকটা সেট করে বলে বাংলার পুজো সারা পৃথিবীর বহু মানুষ বাংলার পুজো দেখতে আসে তাদের আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় সবাই করিয়া হবান এসো উৎসুকচিত এসো আনন্দিত পান সুন্দরেরই পাদ যেখানে কল্যাণ দীপু জলে সেতার অবস্থান সবাই ভালো থাকুন সবাই সুন্দর থাকুন লাভণ্যে ভরা আপনাদের এই পুজো আরো জীবনে অনেক মানবিক লাভণ্য হয়ে নিয়ে আসুন আগে মানুষের মতো মানুষও তার ফলে চলছে মানবিকতাকে প্রণাম জানিয়ে মানব প্রেমীকে প্রণাম জানিয়ে বয়োজ্যেষ্ঠদের সুখনা নিবেদন করুন সকলকে ভালোবাসতে চাই সবাইকে আমার অভিনন্দন কৃতজ্ঞতা ধন্যবাদ এবং শুভ মান্য জানিয়ে আমাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য আমি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য আজকে মতো আপাতত শেষ করছি অনেক অনেক ধন্যবাদ নমস্কার জয় মা দুর্গা জয় মা দুর্গা জয় মা দুর্গা জয় জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় ভালো থাকবেন